ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজের পর সালাম ফেরানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে বিভিন্ন দোয়া এবং জিকির নিবেদন করতেন। আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস তিনি পড়তেন। তিনি পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। তিনি পড়তেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তিনি পড়তেন আয়াতুল কুরসি। তিনি পড়তেন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, 33 বার আল্লাহু আকবার, 34 নম্বর বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কোন কোন বর্ণনা আছে যে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার আল্লাহু আকবার। তিনি পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহ, লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাহুল হাসান। এই পাঁচ ওয়াক্ত নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতগুলো দোয়া জিকির পড়তেন। এগুলোর সবগুলা যাদের মুখস্থ আছে একটু হাত তুলুন তো দেখি কার কার মুখস্থ আছে। সবার মুখস্থ আছে? এখন জিজ্ঞেস করলে বলতে পারবেন তো? মাশাআল্লাহ, অল্প কয়েকজন মানুষ হাত তুলছেন, বাকিদের মুখস্থ নাই। তার মানে কি? তার মানে হলো সালাম ফেরানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন ওটা আমরা জানি না। আমরা জানি রেডিমেড মোনাজাত। রেডিমেড মোনাজাত বোঝেননি? যে ইমাম সাহেবের সাথে হাত তুললাম, ইমাম সাহেবের সাথে নামাইলাম, কি বললো না বললো খোঁজ খবর নাই। এটা ঠিক, পাঁচ ওয়াক্ত সালাতের পর বা যে কোনো সালাতের পর দোয়া কবুল হয়। তিরমিজির বর্ণনা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুই সময় দোয়া কবুল হয়, এক হলো ভোর রাতে, আরেকটা হলো প্রত্যেক নামাজের পর। এই জন্য কারোর যদি আল্লাহর কাছে কিছু চাওয়ার থাকে তিনি অবশ্যই আল্লাহর কাছে দোয়া করে চেয়ে নিতে পারেন, কিন্তু তাই বলে ইমাম সাহেব ট্র্যাডিশনাল মোনাজাত যেটা আমরা আজকে দেখি সবাইকে নিয়ে হাত তুলে এভাবে দোয়া করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছরে প্রায় 18,000 ওয়াক্ত নামাজের ইমামতি করেছেন মসজিদে নববীতে। তারপর 4 খলিফা মিলে 30 বছর ইমামতি করেছেন। সব মিলে প্রায় 80,000 বার ইমামতি করেছেন 4 খলিফা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, এই দীর্ঘ এত হাজার হাজার বার ইমামতি করেছেন, যারা হাদিস সম্পর্কে ধারণা রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যদি 2-4 বারও সাহাবীদেরকে সাথে নিয়ে সালাম ফেরানোর পরে এই রেডিমেড মোনাজাত করতেন, তাহলে সেটা অগণিত হাদিসে বর্ণনা আসতো কি আসতো না? সাহাবীরা দেখা বলতেন না যে নবীজি নামাজের পরে সালাম ফিরেলেন, এরপর তিনি আল্লাহুম্মা আনতাস সালাম বলার পর হাত তুললেন, আমরা সবাই হাত তুললাম, আমরা উনি নামালেন, আমরা সবাই নামাইলাম। যদি তিনি একবারও করতেন, এটা অসংখ্য বর্ণনায় আসতো কি আসতো না? কিন্তু এরকম কোন বর্ণনা তো পাওয়া যায় না। বর্ণনায় পাওয়া যায় তিনি সালাম ফেরানোর পর ইস্তেগফার পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম পড়তেন, যে দোয়াগুলো এগুলো বলতেন, এরকম বিভিন্ন বর্ণনা আছে। কিন্তু এইভাবে ট্র্যাডিশনাল মুনাজাতের কথা নাই। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের পর এই কাজটি এইভাবে না করেন, তো আমি কার অনুসরণে এটা করব? আমার কথা কি বুঝতে পারছেন? কার অনুসরণে করব আমি বলেন? ইবাদত করতে হবে কার পদ্ধতি অনুযায়ী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন না পড়েন নাই? এক দুইবার পড়ছেন? প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়ছেন না? 10 বছর ইমামতি করেছেন।